যাচ্ছে দিন আসছে রাত, সময়কে বলি হায় বেহাদ, আসবে না ফিরে মহাকাল গুলা, মিছে প্রার্থনা বাজর হাত। এখানে যা আছে এরকম কি আর কি হবে,
ইউরোপ ফেল, ইউরোপ বিদায়।
এই যে অবস্থা, পুরো বরফ হয়ে গেছে। হাতে যদি কেউ আঙ্গুল কেটে ফালায় দেয় টের পাবো না, কারণ মাইনাস ছয় ডিগ্রি চলতেছে, এই সরি ছয় ডিগ্রি সেলসিয়াস মাইনাস তাপমাত্রা। তাহলে অবস্থা বুঝুন কি অবস্থা। সবাই পড়ছে, উঠছে, যাচ্ছে, যাচ্ছে, দিন রাত যাচ্ছে, সময় আসছে, দিন যাচ্ছে, রাত আসছে। কোনো কথা হবে না, শুধু সাউন্ড হবে, গাড়ির সাউন্ড। আসলে যে এলাকাতে এসেছি এখানে যে কেউ আসুক ভালো লাগবে, যেরকম মানে ছবি তুলবেন অসম্ভব ভালো লাগবে, অসম্ভব সুন্দর ছবি আসবে।
শুধু রিলস দিচ্ছি, রিলস ছাড়া আর কিচ্ছু হবে না এখানে। অনেক ভিডিও করছি।
তা অসম্ভব না ঠিক বেসম্ভব। উফ, মুখে কথা বলতে পারতেছি না, আটকে যাচ্ছে, এত ঠান্ডা।
একটু।
ঠিক আছে, তারপরেও যেহেতু ভিডিও দিচ্ছি কথা বলতে হচ্ছে, বারবার তো এখানে আসবো না। এই আবির কি করে রে, কি যে কষ্ট আমার এই বুকে। দেখুন গাড়িগুলো কিন্তু সাত সাত সব পরে, একটু আগে স্নোফল হলো, এখন একটু কমেছে, এখন একটু কমেছে। আমি যখন ছবি আসে তখন কিন্তু এটা ই হয়ে যায়, আকাশটা চেঞ্জ হয়ে যায়। এখানে দেখুন যদি আমি আকাশটা দিই আমি চেঞ্জ হবো, আকাশটাই দিলাম, আমারটা কম দিলাম, এটা কিন্তু ভালো লাগছে ছবি। এটা হলে এদিকে আবার চেঞ্জ হয়ে যায়। যে গাড়িগুলোতে চেন নেই সেগুলো যেতে পারে না। দেখুন এখানে স্লিপ কাটে, চলে যায় চলে যায় বোবা শালিকের দুডানায়।
দু হাজার এগারো সালে ভারতীয় আদমশুমারি অনুসারে গুলমার্গের মোট জনসংখ্যা ছিল সাতাত্তরটি পরিবারে এক হাজার নয়শো পঁয়ষট্টি জন। এখানে পুরুষের সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জন, অর্থাৎ মহিলার সংখ্যা কেবল আট জন এবং শূন্য থেকে ছয় বছর বয়সের মধ্যে কোনো শিশু নেই। গুলমার্গে সাক্ষরতার হার নিরানব্বই দশমিক দুই চার পার্সেন্ট, যেখানে রাজ্যের গড় সাক্ষরতার হার সাতষট্টি দশমিক এক ছয়। শীতকালে গুলমার্গকে ভারী তুষারপাতের কারণে আরো সুন্দর দেখায়। আপনারা এখানে গন্ডোলা রাইডসের মাধ্যমে উপভোগ করবেন অপরূপ সৌন্দর্য।
বোবা শালিকের দুডানায় স্মৃতি উচ্ছ্বাস হইয়া।
এরপর সন্ধ্যায় আমরা Srinagar থেকে হোটেলে এসে রাত্রি যাপন করব।